আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের সাভার গান্ধারিয়াটা হচ্ছে বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে এসেই জাস্ট আলম হাউজিংয়ের পিছনেই। তো এই আলম হাউজিংয়ের পিছনে আমরা একটা হাউজিং করেছি। হাউজিংয়ের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে যতগুলো ল্যান্ড মালিক আছি এদের ভিতরে 16 জন মিলে আমরা এই হাউজিংটা তৈরি করেছি। তো দেখেন আলম হাউজিংটার পিছনে বলতে বলতে কী জন্য আমি বুঝাইছি, এই হচ্ছে আলম হাউজিং, এই যে বিল্ডিংগুলো হচ্ছে আলম হাউজিং, জাস্ট তার পিছনেই আমাদের এই প্রজেক্টটা। এবং এটা মেট্রো রেল থেকে এত কাছে, এই যে মেট্রো রেলের ইয়ে ক্রেনগুলো ইয়ে হচ্ছে, ঠিক আছে, ক্রেনগুলো কাজ করতেছে, এই জন্য মেট্রো রেল এত পিছনে। এবং আমরা এই যে 40 ফিটের রাস্তাটা আছে, এই 40 ফিট রাস্তাটা আমরা নিয়ে যাব একদম মেট্রো রেলের এই গার্ডরুম পর্যন্ত। ওইখান থেকে যে মেট্রো রেলের চারপাশে যে রাস্তাটা আছে আমরা ওই রাস্তাটা ইউজ করব। তার মানে আমাদের এই প্রজেক্ট থেকে মেট্রো রেলে যেতে মাত্র পায়ে হেঁটেই 5 মিনিট সময় লাগবে। তো এটা হচ্ছে আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের 40 ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোড থেকে আমাদের একটা শাখা রোড বেরিয়ে গেছে এবং আমি আজকে দক্ষিণমুখী একটা প্লট দেখাবো। এই হচ্ছে আমাদের 20 ফিটের শাখা রোড। দক্ষিণমুখী একটা প্লট দেখাবো এবং এই প্লটটা আমাদের ঈদ অফার চলতেছে। যেহেতু ঈদের আগে আমাদের ম্যাক্সিমাম লোকের জমি বায়না করা থাকে, সেগুলোতে তাদেরকে পেমেন্ট থাকে, তো এই জন্য আমরা একটু ছাড় দিয়ে হলেও ঈদের আগে ছেড়ে দিতে চাই। কারণ এই সময় আমাদের 1 লক্ষ টাকা 1 কোটি টাকার কাজ করে, এই জন্য আমরা একটু চেষ্টা করি যত কমে পারি সেল করে দিতে চেষ্টা করি। তো এটা হচ্ছে আমাদের 20 ফিট অ্যাভিনিউ রোড। তো আমাদের এখানে ঢাকা থেকে যারা আসবেন, ঢাকার প্রত্যেকটা এলাকায় আমাদের সাভারের বাস চলে। তা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। তারপর যে কোনো অটোকে বললেই হবে গান্ধারিয়া যাব বা সাভার লেক সিটি যাব, একতা ল্যান্ড ডেভেলপমেন্ট যাবো, বললেই এখানে নিয়ে চলে আসবে। 20 টাকা অটো ভাড়া নেবে। তো চলেন আমাদের প্লটটা দেখি। আর আমাদের এই প্লটগুলো নেওয়ার আগে আমি কিছু কথা বলি। আমরা সবসময় কমিটমেন্ট রক্ষা করি। তো আপনারা যারা আমাদের এই প্লটগুলো নেবেন তারাও যতটুকু যেভাবে আছে কমিটমেন্ট রক্ষা করবেন, এটাই আশা করি। আমার এখানে প্লট নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, জমি পছন্দ হলে দামাদামি করবেন, দামাদামি যদি আপনার ভালো লাগে দেন আপনি কাগজ নেবেন। কাগজ নিয়ে যদি আপনার কাগজটা আপনার কাছে স্যাটিসফাই লাগে, মনে হয় গুড, তাহলে আপনি জমি বায়না করতে পারেন। আপনি যেটা খুশি সেটা বায়না করতে পারবেন। বায়না করার পরে যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি করে নিয়ে যাবেন। কারণ হচ্ছে গিয়ে আমি যখন আপনার কাছ থেকে জমিটা বায়না করব, আপনি যখন বায়নাটা করবেন তখন ওই জমিটা আপনার, তখন ওই জমিটা আপনার, এই জমি আমি আর রেখে লাভ নেই। এই জন্য আপনি যত দ্রুত পারেন বায়না করে রেজিস্ট্রি করে নিয়ে যাবেন। তা আমি গত সপ্তাহে রোজার আগের দিন যে জমিগুলো রেজিস্ট্রি দিয়েছি, এইখানেই 10 শতাংশ জমি রেজিস্ট্রি দিয়েছি।
এই 5 শতাংশ জমি রেজিস্ট্রি দিয়েছি, এই 5 শতাংশ জমি রেজিস্ট্রি দিয়েছি, ঠিক আছে। এই 5 শতাংশ, আর এইখানে আমাদের 8 শতাংশ আছে। এখান থেকে আমি 5 শতাংশ অথবা 6 শতাংশ বিক্রি করবো, আর বাদ বাকিটা আমি রাস্তার জন্য রেখে দিব। হ্যাঁ, এখান থেকে যদি আমি 6 শতাংশ জমি বিক্রি করি, বাদ বাকিটা আমার এখান থেকে একটা রাস্তা চলে যাবে ভিতর সাইডে। তার মানে এটা আনঅফিসিয়ালি এটা কমার্শিয়াল প্লট, মানে কর্নার প্লট হচ্ছে। বাট এখনও যেহেতু আমি রাস্তাটা বের করি, আমি রাস্তার কথা বলবো না। তো এখান থেকে আমি 6 শতাংশ অথবা 5 শতাংশ বিক্রি করতে পারবো। যারা দক্ষিণমুখী 20 ফিট রাস্তাতে প্লট নিতে চান ঈদের স্পেশাল অফারে, তারা আমাদের এই প্লটটা নিতে পারেন। তারা আমাদের প্লটটা নিতে পারেন। আমরা এইখান থেকে একটা রাস্তাটা বের করব। এখান থেকে আমাদের পিছনে একটা ইয়েতে যাওয়ার একটা ইচ্ছা আছে। এখান থেকে সোজা চলে যাবে একটা রাস্তা, এইখান থেকে একটা রাস্তা চলে যাবে। তো এটা একটা কর্নার প্লট হওয়ার সম্ভাবনা আছে, তবে যদি এখন ফাইনাল করি না সেই হিসাবে আমি কর্নার প্লট হিসেবে বলতেছি না। তো যারা এটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নম্বর আছে। ঈদের আগে বায়না করলে একটু ছাড় আছে। আর ঈদের যেহেতু আর ঈদের সময় আমাদের একটা বিপদ থাকে, সমস্ত জমির মালিকদের আমাদের পেমেন্ট দেওয়ার একটা চাপ থাকে, এই জন্য আমরা একটু কমে হলেও ছেড়ে দিব। তা আমাদের এটা হলো 4 পর্চার জমি, 4 পর্চার জমি, CSRS VS BS পর্যন্ত কমপ্লিট করা আছে, খাজনা খারিজ কমপ্লিট। যেহেতু আমরা গত বুধবারের দিন এই জমিগুলো রেজিস্ট্রি দিয়েছি, 27 তারিখে রেজিস্ট্রি দিয়েছি, সেহেতু 27 তারিখ পর্যন্ত আমাদের ফেব্রুয়ারি 2025 27 তারিখ পর্যন্ত আমাদের কাগজপত্র আপডেট, কমপ্লিট আপডেট। তো যারা নিতে চান এখান থেকে 5 শতক অথবা 6 শতকের একটা প্লট নিতে পারেন। এবং এই দক্ষিণমুখী প্লট 10টা যদি প্লট আমরা তৈরি করি, তার মধ্যে 2টা হয় দক্ষিণমুখী প্লট, 2টা হয় আপনার উত্তরমুখী, 2টা হয় পশ্চিমমুখী, 2টা হয় পূর্বমুখী। তো সেই জন্য দক্ষিণমুখী প্লটের আমাদের বিশেষ চাহিদা থাকে। এখানে 5 শতক আমি একটা প্লট দিতে পারবো, যারা নিতে চান নিতে পারেন। প্রতি শতকের দাম পড়বে 5 লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। এরপরে ঈদ যে অফার আছে সেই অফারে আমি আর কিছু ছাড় দিয়ে দেবো, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমার এই জমির কাগজপাতি 27 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কমপ্লিট করা আছে। যেহেতু আমি 27শে ফেব্রুয়ারিতে 3টা জমি রেজিস্ট্রি দিয়েছি, এখানে 10 শতক দিয়েছি, 5 শতক 5 শতক, আর এখান থেকে আমি আর 5 শতক বিক্রি করতে পারবো। আর বাদ বাকি টাকাটা 8 শতক মতো, আর বাদ বাকিটা রেখে দিব এই সাইডে রাস্তা বের করার জন্য। এটা আমি কর্নার প্লট হিসেবে বিক্রি করতেছি না, আমি কর্নার প্লট হিসেবে দায়বদ্ধ না, তবে এটা আমার একটা প্ল্যান আছে। আর এইখান থেকে তো আমাদের একটা রাস্তা চলেই যাবে সোজা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ।